জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে, জিনিস কিনছে, এখনই যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ। কাপুরুষ আপনি, আপনাকে একটুকু খারাপ লাগে না? বহুদিন বলেছি, মনে আছে কি না, আপনি যে পিতা আমার মনে সন্দেহ হয়, যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা সৎবাপ বলে ডাকে। এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছি। পিতা একটু দেখেন, এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই। বাপ কাকে বলে, পিতা কি জিনিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম, তো এক জায়গাতে অবস্থান করছি, আমার গলার হারটা হারিয়ে গেল, হার খুঁজেও পাচ্ছি না, সলাতের টাইম হয়ে গেছে, এখানে পানিও নেই, অজুও করতে পারছি না, সলাত আদায় করতে পারছি না, যেতেও পারছি না, বড় বিপদে পড়ে গেলাম। জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন? কি হয়েছে? আপনার মেয়ে হার হারিয়েছে তো, যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না, হার খুঁজেও পারছি না, যেতেও পারছি না, পানিও নেই, অজুও করতে পারছি না, সলাত আদায় করতে পারছি না। এই কথাটুকু শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেয়ের কাছে আসলেন। মেয়ের অবস্থা যেটা, সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারা তো দূরের কথা, পাল্টা ছিটকে পিটা পিটা উল্টা ঘুরে যেত। এসে দেখছেন যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখছেন যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। তো এরকম অবস্থায় আমাদের দেশে চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, তাহলে কি পিতা ওখানে ঢুকবে? ঢুকবে না, বরং তাড়াহুড়া করে উল্টা ফিরে যাওয়া। এটা আমাদের দেশের স্বভাব গতি। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার পিতা এসে আমার কোমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। আমি নিজেকে খুব টিকে রাখার চেষ্টা করেছি। কেন? আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, এই জন্য পিতার মায়ের থেকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করেছি যাতে করে নড়াচড়া না হয়। এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম, এরকম জোরে মেরেছে। এবার বলি, সবচেয়ে বড় মানুষে মারলেন না, ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে, উনি কে? আবু বকর সিদ্দিক। চট করে ওই কথাটা, এই কথাটা মনে পড়েছে, সেই জন্য বলছি। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন। কাকে মারলেন?
সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন। কার সামনে মারলেন? হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন। যিনি উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে? উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝাতে পারিনি মনে হয়, এখন স্পষ্ট হয়ে যান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন জামাই, আর আয়েশা হচ্ছেন মেয়ে, আর আবু বকর হচ্ছেন বাপ। এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন, সবচেয়ে দামি মহিলাকে মারলেন, সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, দিন দুপুরে মারলেন, হাত দিয়ে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন, আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে, লজ্জা করে না, ঢন ঢন করে হেঁটে বেড়ায়, আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। এতিম হিসেবে মেয়ে থাকবে, জামিয়া সালাফে লালন পালন করবে, ইনশাল্লাহ সমস্যা হবে না। পাঁচশো উনিশ জন এতিম আছে ওখানে, আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাআল্লাহ। আপনার মতো বাপের আমি কামনা করিনি। এই মেয়ে, তোমার বাপকে আগামীকাল থেকে সৎ বাপ বলে ডাকিও। এই মেয়ে শোনো, তোমার নখ বড় আছে নাকি? নখে যদি নেইল পালিশ থাকে, নখ বড় থাকে, তুমি যদি ভুরু পেন সুন্দর করে চিকন ভুরু তুলে তুলে চিকন করে থাকো, স্কিন পায়জামা পরো, চুল যদি ছোট থাকে, তাহলে তোমার মাকে তুমি সৎমা বলে ডাকিও। তোমার এটা মা নয়, এটা সৎমা। এই ছেলে, সৎমা দেখুনি? এই মেয়ে, এই খালেদা, কথা বলছো কেন? সৎমা দেখবা, এই যে দেখো, এই দেখো সৎমা দেখাই। দুইটা মেয়ে বাচ্চা ওখানে ছিল, একটা সৎ মেয়ে, একটা নিজের মেয়ে। তো এইদিকে আসছে, তো নিজের মেয়েটা আগে আগে এসেছে, তো যেমনই পাশে এসেছে তেমন তাকে কোলে নিয়ে বলছে, আম্মুর কি করছিল, আম্মু কি করছিলাম, এভাবে আদর করছে। এইবার একটু পরে সৎ মেয়েটা উঠে আসছে, যেমন কাছাকাছি এসেছে তখন মা বলছে, হ্যাঁ, এখানে আলি কেন, তোকে যে ওখানে বসে থাকতে বললো, হ্যাঁ এখানে গেল, এক থাফি তোর গাল ফাটিয়ে যা ওখানে বসে যা। এই হলো সৎ মেয়ে। তো তুমি তোমার মাকে বলো সৎ মা, সৎ মা বলে ডাকবা।
তোমার মা তোমার সাথে অন্যায় আচরণ করেছে, এই জন্য তুমি তাকে সৎমা বলবে। তুমি তোমার সৎমা নয়, এটা তোমার নিজের মা, এটাই সত্য। যদি তোমার নখে নেইল পালিশ থাকে, নখ বড় থাকে, তাহলে তোমার নিজ মা নয়, এটা সৎ মা, এটাও ঠিক। মা কাকে বলে তোমার মা বুঝতে পারেনি, যার কারণে তোমার এই অবস্থা। ছেলে দোকানে বসে আড্ডা পিটে রাত বারোটায় যায়, তখনও সে মা? জি না। মা তো বলবে, কোথায় ছিলি রে, দাঁত ভেঙে দেবো। এসার সলাতের পরে বাড়ি এসে পৌঁছি, তার নাম মা। ও কি মাস্তান? মায়ের কাছে ও কিছুই না। ওকে তো কাল তো পেশাব করেছিল, পায়খানা করেছিল, কাপড় ওর মা ধুয়ে দিয়েছে। আজকে রাত দুটা আসছে, মানে কেন আসছে, কোন সাহসে আসে? ওর মা ওটা সৎ মাই ছেলে, তোমার মাকে সৎমা বলে ডাকিও, ওটা তোমার সৎমা, তুমি খালা বলে ডাকিও। নাহলে তোমার অবস্থা এরকম হবে কেন? তুমি কোন সাহসে দোকানে বসে আড্ডা পিঠে ঘন্টার ঘন্টা, এটা হয় কি করে? শোনান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিয়াম পালনকারী শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে, তখনও বাকি দরজা খোলা আছে। মানে হজ করার পরে সলাত আদায় করার দরজা দিয়ে ঢুকতে পাবে, সলাত আদায়কারী দানের দরজা দিয়ে ঢুকতে পাবে, কিন্তু সিয়াম পালন না করলে এই দরজা দিয়ে ঢোকা যাবে না। এটা ভিন্ন, এখনো বুঝাতে পারিনি। এই সিয়ামের জন্য একটা দরজা আছে, কোনো এবাদত দিয়ে এটা দিয়ে ঢুকতে পাবে না। সিয়াম পালনকারী শেষ ব্যক্তি ঢুকে গেলে এটা কি করে দেওয়া হবে? বন্ধ করে দেওয়া, বাকিগুলো খোলা আছে এখনো। আমি কি এখন বুঝাতে পেরেছি সিয়াম ভিন্ন ধরনের ইবাদত? চলে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে,
কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা সাবে মিয়াতে যাইফ। আদম সন্তানের সব নেকি এক থেকে দশ, দশ থেকে সাতশত, আরো আরো আরো। আদম সন্তানের সব নেকি, হজ হোক, সলাত হোক, কোরআন তেলাওয়াত হোক, দান হোক, সুবহানাল্লাহ হোক, যেটাই হোক না কেন, আদম সন্তানের নেকি দশ, তারপরে সাতশত, তারপরে আরো আরো বাড়তেই থাকে। তবে সিয়ামে আল্লাহ তাআলা বলেন,
ফাইনুরলি, সিয়াম আমার ব্যাপার, ওনা আজিজি বেহি, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব।
তাহলে সিয়ামের নেকি হচ্ছে না সিয়াম আল্লাহর ব্যাপার, প্রতিদান আল্লাহ দেবেন? সব নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলবেন, এই ফেরেশতা হজ করেছে নেকি লিখে দাও, সলাত আদায় করেছে নেকি লিখে দাও, কোরআন তেলাওয়াত করেছে নেকি লিখে দাও, বাড়াও বাড়াও বাড়াও। তবে সিয়ামের নেকি তোমাদের লিখতে হবে না, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আপনি বলেন আজকে কেন সিয়াম ছিলেন না? আজকে সোমবার, কেন থাকেননি? কোন সমস্যা? বুবু খাল দল করো বুবু, সিয়াম ছিল বুবু আজ? হ্যাঁ, সিয়াম ছিল সাতাইশে রজব ছিল মেরাজের রাতে। ধর্ম তোমাকে ধোকা দিয়েছে, ধর্ম ধোকা দেয়নি, তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে, তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে, তোমার নেতা জাতিকে কবর দিয়েছে। ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহাজ্জুদ দেখায়ও না। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, নফল সিয়ামের মধ্যে সবচেয়ে উত্তম সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, সবচেয়ে উত্তম সিয়াম রামাজানের পরে মুহররমের সিয়াম দুই দিন। চলেন মুহররমের সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়েননি। এক, মুহররমের দুই দিন সিয়াম। দুই, জুলহিজ্জার নয় দিন সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রেখাত সুন্নাত। মনে থাকবে না। এই ছেলে সিরিয়াল দাও তো দেখি, যেগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না। বলো তো, এক, মুহররমের দুই দিন সিয়াম। দুই, জুলহিজ্জার একটানা নয় দিন সিয়াম। ওই ইয়ার ওই যে কুরবানির মাসের ঈদুল আজহার কুরবানির কুরবানির মাসে জুলহিজ্জার একটানা। তিন, প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো। চার, দুই রেখাত সুন্নাত ফজরের। মনে থাকবে না মনে হয়? সিরিয়াল দেন তো দেখি মনে হয় কি না। এই মেয়ে, তুমি সিরিয়াল দাও, আঙ্গুলে গুনো। এক, মুহররমের দুই দিন। দুই, জুলহিজ্জার নয় দিন। তিন, প্রতি মাসে তিন দিন, জোর দিয়ে হোক না চার পাঁচজন মিলে যদি হয়। চার, ফজরের দুই রেখাত সুন্নাত, ফজরের ফরজ নয়, ফজরের দুই রেখাত সুন্নাত। বাড়ি যাবেন আর হিসাব লাগাবেন, বাড়ি যাবেন আর হিসাব লাগাবেন। আল্লাহর নবী মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। আল্লাহ নবী বলেন, মা জালে মাল্লাকি তাসুমনাহু, এই মদিনার ইহুদিরা তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে, কোনো ঘটনা কি বলো তো একটু। তখন ইহুদিরা বলল, আরে হাজা ইয়াউমুন আজিম, দশ তারিখ তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা ফি মূসা কাওমাহু, এই দিনে আল্লাহ মূসাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউন কাওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, তাই মূসা শুকরিয়া সিয়াম থেকে ছিলেন, আল্লাহ এত বড় বিপদ থেকে তুমি বাঁচালে, পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক যে আল্লাহ দাবি করেছে তাকে তুমি কুলজুম সাগরে ডুবিয়ে দিলে, আমাকে বাঁচিয়ে দিলে, আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি? এই দিনে সিয়াম থাকলাম। তো মূসা এই দিনে সিয়াম থেকেছেন, আমরা ইহুদি এই জন্য সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, শুনুন শুনুন শুনুন, না না আওলা আহাক্কু, বে মুসা মিনকুম, মুসার সুন্নাত পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি, অতএব আমরাও সিয়াম থাকলাম। সাহাবীগণ তোমরাও সিয়াম থাকো, যেমন আল্লাহ নবী বলেছেন সাহাবীগণ তোমরাও সিয়াম থাকো, তেমনি সাহাবীগণ বলে উঠেছেন। কেন? আপনার একটু হিসাব নিকাশ থাকা দরকার। বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাব বউ মহিলা বৈঠকে, তখন আপনি বলবেন কেন যাবা তুমি, আমাকে আগে দেখো যে আয়েশা কোথায় গেছিল, তারপরে এই এই সময় স্বামীর কথা মানতে হয় না, এটা দিনের কাজ। স্বামীর কথা মানতে হবে না, এটা দিনের কাজ। এই দেখেন, বলার সাথে সাথে সাহাবীগণ ধরে নিয়েছেন। আল্লাহ নবী যখন বললেন দশ তারিখে সিয়াম থাকবো, তোমরা সিয়াম থাকো, সাহাবীগণ বলছেন দশ তারিখে সিয়াম থাকো না, ইহুদি খ্রিস্টান এই দিনে সিয়াম থাকে, আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে, এই দিন তাদের বড় দিন, সিয়াম থাকবো মানে কি করে এই দিন সিয়াম থাকতে পারি? তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, লাইম বাকে তো সানাতাল কাবেলা তো সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মুহররমের নয় তারিখও সিয়াম থাকবো। মনে রাখো পৃথিবীর মানুষ, নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। বুঝা গেল না কথা? মুহররমের দশ তারিখে কেন সিয়াম থাকা হয় বলেন তো একটু? শুকরিয়া। কিসের শুকরিয়া? ফেরাউন ডুবে গেছে আর মোসা বেঁচে গেছেন, তো মোসা রেখেছিলেন, তা আমরাও রাখি, তো শুকরিয়া। আমাদের নবী সাহাবীগণ বেঁকে বসলেন। তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 থামো, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তো নয় তারিখও থাকবো, তো নয় তারিখ হবে ওদের বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। মুহররমের দুই দিন সিয়াম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামে আমি আশুরা হাতাসবাল্লাহে আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু, আমি আল্লাহর উপর আশা রাখি কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাসবাল্লাহি সিয়ামে আরাফা, আরাফার সিয়াম কেউ যদি একদিন থাকে আমি আল্লাহর কাছে আশা রাখি এক বছর আগে এক বছর পরে দু বছরের পাপ ক্ষমা হবে। শুনুন, জুলহিজ্জার একটানা নয় দিন থাকলে আর সেম আরাফা ভিন্ন রাখা লাগবে না। একটানা নয় দিন, একটানা নয় দিন। জুলহিজ্জার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি। আব্দুর রাজ্জাক থামেন, থামেন, আব্দুর রাজ্জাক সাহেব থামেন, কথা কি ভুল হচ্ছে নাকি? কেন ভুল হবে? আপনি যে বলছেন যে রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি, তা আমরা যে আজীবন শুনে আসলাম যে রামাজানের শেষ দশক বেশি দামি। হ্যাঁ, রমজানের শেষ দশকে একটা জিনিস আছে, সেইটা হলো লাইলাতুল কাদর। আর জুলহিজ্জায় তিনটে আছে। এক কুরবানি,
দুই আরাফা, তিন হজ। জুলহিজ্জার প্রথম দশে তিনটে জিনিস আছে। এক কুরবানি। চাঁপাই নবাবগঞ্জ লোক ভাগে কুরবানি বুঝে, গোস্ত ভাগ নিয়ে মন কষাকষি করে। ওরা কুরবানির মান বুঝে না। কুরবানি মানে জান্নাত, বিশাল বড় ইবাদত কুরবানি। বাচ্চা জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তুই তো দিবি, তোর বাপকে দিতে হবে। তার মানে দিতেই হবে, টাকা কর্জ করে দিতে হবে, প্রয়োজনে ভিক্ষে চেয়ে দিতে হবে। আকিকা মানে সাত দিনের দিন দিতে হবে, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না। আকিকা মানে ছাগলটা কানা হোক, খোড়া হোক, ল্যাংড়া হোক, দুই মাসের হোক, এক মাসের হোক, খালি মরতে বাকি আছে সেরে হোক না, তবু চলবে। আর কুরবানি আল্লাহ সামাদ। কুরবানি মানে দেখো চোখ ঠিক আছে কিনা, কুরবানি মানে দেখো কান ঠিকঠাক আছে কিনা, কুরবানি মানে দেখো শিং ঠিকঠাক আছে কিনা, কুরবানি মানে দেখো লেজ ঠিক আছে কিনা, কুরবানি মানে দেখো দাঁত উঠেছে কিনা, কুরবানি মানে পায়ের খুর ঠিক আছে কিনা, কুরবানি মানে মোটা তাজা কিনা, কুরবানি মানে নেকি, কুরবানি মানে জান্নাত। তাকে ভাগে গেছে, আমি কোনোদিন ভাগে বলিনি। টাকা বেশি আছে, ইন্ডিয়া কাছে আছে, রাজস্থান থেকে উট। টাকা কম আছে গরু, টাকা কম আছে খাসি, টাকা কম আছে ছাগি, দাঁড় যেগুলো বাড়িতে আমরা বলি, যেটাই সবাই বল বুঝি। টাকা কম আছে ভেড়া ভেড়ি। এই দিকে আসেন নেকির আশায়, ভাগে আমি কোনোদিন বলিনি, এ কাজ করতে যায় না। কুরবানি অনেক দামি জিনিস, আঁকিকে কানা খোড়া যা চলে। শুনুন, তিনটা আছে, এক কুরবানি, দুই হজ, তিন আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানে শুনে রেখো, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, রমজানের সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর সিয়াম পালনের নেকির পদ্ধতি দুইটা, এক প্রতি মাসে তিন দিন রামাজান, তাহলে সারা বছর। দুই, কেউ যদি রামাজান সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর সিয়াম পালনের কি হবে? আবার বলি, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটা, এক প্রতি মাসে তিনটা আর রামাজান, দুই শাওয়ালের ছয়টা এবং রামাজান। মনে থাকবে না মনে হয়? সম্মানিত দিনী ভাই বোন, কাছে আসি, ঘন হয়ে যায়, এবার এবার চলেন যাই। একটু কথা বলে রাখি, শাওয়ালের ছয়টা সিয়াম রাখতে হবে, মাঝে মধ্যে ছাড়তে হবে, মাঝে মধ্যে রাখতে হবে। এ কথা মহিলা মিথ্যা কথা বলেছে, মহিলা বৈঠকে মহিলা মিথ্যা কথা বলেছে। ধারাবাহিক রাখেন, ধারাবাহিক রাখাই ভালো, না পারলে মাঝে মধ্যে রাখলেন সেটা ভিন্ন কথা। শাওয়ালের রোজা ধারাবাহিক রাখাই ভালো। মহিলা বৈঠকে বলেছে, বুবু ছেড়ে ছেড়ে রাখিও বুবু, একটা একটা করে দুটো একটা করে করিও বুবু, আওয়াজ করি।
অন্যায় কথা বলেছে, নেহাত অন্যায় কথা বলেছে। পৈতৃক সম্পত্তি তার বাবার সম্পত্তি যেদিকে গেছে সেদিকে হাল চাষ শুরু করবে, বল হিসাব। তারপরে প্রতি মাসে তিনটা, তেরো, চোদ্দ, পনেরো, কারণবশত যদি বিশ পাইছে পঁচিশ হয়ে যায় কোনো সমস্যা নাই। মানুষের মহিলাদের হাইজের কারণে যদি তেরো চোদ্দ পনেরো না হয়ে সতেরো আঠারো হয়, বিশ বাইশ হয়, পঁচিশ ছাব্বিশ হয়, কোনো সমস্যা নেই। বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন মাসে তিনটা হলেই হতো। কথা কি বুঝাতে পেরেছি? মাসে তিনটা হলেই হলে। এবার চলে বৃহস্পতিবার সোমবার। আল্লাহ নবী বলতেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্লাহর কাছে পাপ দেখি। আমার মনটা চাই যে আল্লাহ আমার রিপোর্টটা দেখুক সেম অবস্থায়। এই দেখো আমার রিপোর্ট দেখো, তুমি সেম অবস্থায় দেখো। আল্লাহর নবী তার নিজের রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? কথা বোঝা যায় তো? আল্লাহ নবী তার সাপ্তাহিক রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? এ আশায় তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। শাবান মাসে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ নবী প্রায় শাবানের সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান আর রমাজান, আল্লাহ নবী শাবান এবং রমাজান পুরোই সিয়াম থাকতেন, তবে শেষের দিকে দুই একটা বাকি থাকতো। ওসামা ইবনে যায়েদ বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী লামা আরাকা তাসুমু মিন শাহরিন শহরে মা তাসুমু শাবান, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্যান্য মাসে তো তত দেখি না, এইটা কেন? এই ছেলে খেয়াল করো তো, জিজ্ঞাসাটা বোঝা যায় কিনা। আল্লাহ নবী শাবান মাসে আপনি এত সিয়াম বেশি থাকেন কেন? এটা মনে থাকবে না? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম রাখেন কেন? এটা জিজ্ঞাসা। উত্তর, আরে শুনো, শাবান একটা মাস, বানা রজব ও রমাজান, রজব ও রমাজানের মাঝে শাবান একটা মাস, এক ধরনের নাসানো মানুষ তো বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ফিহা ইলা রাব্বিল আলামিন অনহিবাহির ফামিল অনা সায়েম, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মনটা চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহ দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। আবার বলি, পৃথিবীর মানুষ শোনো, শাবান একটা মাস, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আমার রিপোর্টটা আল্লাহ সেম অবস্থায় দেখুক, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। বোঝা যাচ্ছে যে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন পনেরোই শাবান।
পনেরোই শাবান তার জানা থাকলে উনি এত কষ্ট করবেন? আবার কথাটা বুঝেন, ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামারা বলেছেন যে পনেরোই শাবান সেইটা, তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে পনেরোই শাবান, হ্যালো রুটি করে। তাহলে তাদের ধারণায় রিপোর্ট কোন তারিখে পেশ করা হয়? পনেরোই শাবান। তো আল্লাহর নবীর এটা জানা ছিল না, যার কারণে তিনি কষ্ট করে কি করতেন? পুরো সাবান সিয়াম। কি বলি এর চেয়ে কি বলার আছে, সবই তো বুখারী মুসলিম হাদিস একটা না। আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, শুধুমাত্র রিপোর্ট ধরার জন্য, শুধু রিপোর্ট ধরার জন্য। তো পনেরোই সাবান তার জানা থাকলো না। তো গত কয়েকদিন আগে ছেলেরা বুখারীতে পড়ছে এক হাদিসে যে আল্লাহর নবী একটা উটের উপরে আছেন আর সাফিয়া, সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, তো বিত্তশালীর ঘরের মেয়ে সাফিয়া রাসূলের স্ত্রী, যুদ্ধে ধরা পড়েছিল, আটকা পড়েছিল, রাসূলের সাথে বিবাহ হয়েছে। এখন সাফিয়া পিছনে আছে আর আল্লাহ নবীর সামনে আছেন। উটটা যাচ্ছিল, যেতে যেতে কোন জায়গাতে পাথরের সাথে উষ্টা খেয়ে আল্লাহ নবী একবার ওই দিকে পড়েছেন উট থেকে, আর সাফিয়া এই দিকে পড়েছেন। তাবু তালহা বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন। তখন আল্লাহ রসুল বলছেন, আমার কাছে এসেছো কেন, সাফিয়াকে দেখো। তা আমি ওইদিকে গেলাম, আমি আমার মুখের উপরে কাপড় দিয়ে দিলাম, তারপরে সাফিয়ার গায়ে আমি কাপড় চাপিয়ে দিলাম, তারপর সাফিয়াকে আমি ধরে উঠালাম। এতটুক প্রয়োজন ছিল না, তিনি নিজের অতিরিক্ত পর্দা দেখিয়েছেন। নবীর স্ত্রীগণ সবার মা, নবীর স্ত্রী আমাদের কি? আমাদের মা। কাজে আমরা সরা ধরে সরাসরি তাকে ধরে উঠাতে পারি। এই ছেলে, তোমার বউ দেখবে না তোমার মাকে, তোমার বোনেরা চলে গেছে, তোমার মাকে গোসল করাবা তুমি, পেশাব করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাঁধে নিয়ে হোটেলে ইয়াতে ডাক্তারের কাছে যে নিয়ে হসপিটাল নিয়ে যে তুমি কাপ গোসল করিয়ে দেবে, তুমি সব তোমার মায়ের করিয়ে দেবে, তুমি করাবা। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। কথা বুঝাতে পারিনি? একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। ভুলেও মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ মনে হবে মা, মরলেই কিন্তু ধরা পড়ে যাবে, সেদিন লাভ হবে না। মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ কে মনে হবে? মা। সব সময় যে উল্টা কথা বলে, খালি আমার বউকে যে গালি দেয়, এমনি কি মনে হচ্ছে যে সবচেয়ে খারাপ? অবাক কথা, টাকা দিয়েছি আমি, কখন আমার বোনের ছেলেকে টাকাটি দিয়ে দিয়েছে।
আমার ছেলের উপরে ব্যথা নেই, ওই আর ছোট ছেলের উপরে বেশি ব্যথা। অবাক কথা, টাকা দিয়ে আমি ছোট ছেলের গান নিয়ে। তো সকালে এটা দেখে মনে হচ্ছে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নাই, এটাই মনে হবে। এরপরেও মিথ্যে কথা মিথ্যে নয়, মিথ্যাও সত্য। ওয়াদা খেলাপ মিথ্যে নয়, ওয়াদা খেলাপও সত্য। সব কিছু বর্জন করে, সব কিছু ত্যাগ করে মাকে জীবন বাজি রেখে সম্মান করতে হবে, এটাই চূড়ান্ত। বউয়ের নামে অ্যাকাউন্ট খোলা হবে না, প্রয়োজনে বাপের নামে মায়ের নামে খুলতে হবে। বোকা ছেলে, আমি বিদেশে গেলে এটা হলে বউ টাকা দিলে পালাইবে, আর একজনের সাথে বিবাহ বসবে। জিন্দেগিতে যারা আপনারা বাইরে আছেন বউয়ের নামে অ্যাকাউন্ট খুলেন না। চলেন শেষে চলে এসেছি সম্মানিত দিনী ভাই বোন। তো উস্তাদ খেয়ে, ধাক্কা খেয়ে, চাঁপাইনবাবগঞ্জের ভাষায় উঝট খেয়ে উটের পর থেকে আল্লাহ নবী পড়ে গেলেন। তখন ছেলেরা বলছে, ওস্তাজি এটা শাহজালাল পীর হলে পড়তো না, শাহপরান শাহজালাল উট থেকে পড়তো না। হ্যাঁ, তোরা ঠিকই বলেছে, কেননা ওরা তো যায় নামাজ সাগরে বিচ্ছা দিয়ে পার হয়, সাগরে যায় নামাজ বিছিয়ে তারপরে উঠে সাগর পার হয়, তাহলে তারা উট থেকে পড়বে কেন? তার মানে পীরের নামে যা কথা আছে সবই মিথ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। এত বড় মানুষ যদি উট থেকে ছিটকে পড়ে যান তাহলে এটা স্বাভাবিক ব্যাপার, আমি আপনি পড়তেই পারি, পীরও পড়বে, এ কথাই ঠিক। বলছিলাম এত বড় মানুষের জানা হলো না পনেরোই শাবান, মানে একেবারে ডাহা মিথ্যে। বেশি বেশি সিয়াম থাকতে হবে, নফল। আলোচনার শেষে চলে আসলাম। এক, রামাজানের কোনো কথা নেই। এক, শাবান এক থেকে এক টানা পনেরো দিন নফল সেম। দুই, জুলহিজ্জার নয় দিন। তিন, শাওয়ালের ছয় দিন। চার, মুহররমের দুই দিন। পাঁচ, আরাফার একদিন। ছয়, প্রতি মাসে তিন দিন। সাত, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার। কাছাকাছি ঘন ঘন করে বলেন তাহলে এক জায়গাতেই হয়ে যাবে। ছেলেরা জামিয়া সালাফেতে পড়ে, তখন বলছে, এই ছেলেরা, তোমার মায়েরা অত গোস্ত মাছ খাওয়াতে পারবে? প্রতিদিন দুপুরে গোস্ত বা মাছ বা ডিম। তো ঘন করে বলো গোস্ত মাছ ডিম, গোস্ত মাছ ডিম, গোস্ত মাছ ডিম। তো ঘন করে বললে কাছাকাছি হয়। তো যে তোমার মা এই গোস্ত প্রতিদিন গরুর গোস্ত কিনে খাওয়াতে পারবে? অসম্ভব, এই সিরিয়াল দিতে পারবে না, একদিনও বাড়ি যেতে চাইবে না, বাস এসেছে এসেছে, যেদিন প্রতিষ্ঠান ছুটি হবে সেদিন যাবো। তখন ছেলেরা খুশি হয়ে যায়।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে নফল সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা নিষেধ, পাঁচ, নফল সিয়াম পালন করেন, যে কোনো মূল্যে করতেই হবে। এখন আপাতত বৃহস্পতিবার সোমবার। এইটুকু কথা বলে আবদুল্লাহ লিখা বই আছে মিন্নাতুল বার, আমারও ব্যতিক্রম বই আছে যেটা নামাজের উপর বই লেখা হয়, যেটা খুব সুন্দর। আর তো দুয়ার বই সবার বাড়িতে থাকতে হবে। আলিতেসাম পত্রিকা আপনাদের পয়সা দিয়ে ছাপানো হয়, অতএব আলিতেসাম পত্রিকা সবাই নেবেন। আর আদর্শ নারী আদর্শ পরিবার, আর আবদুল্লাহর বই আছে মনে হয় এই যে কি ফিলিস্তিন। সব বইগুলো আমার হাতের বাম থেকে স্টেজ থেকে নিয়ে যাবে। সবাইকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ রেখে আপাতত,
কিছু দেয় না।
আর এটা তো কমই মাদ্রাসা, যার যতটুকু সম্ভব সহযোগিতা করে যাবেন, দান করবেন, যে কোনো সময় এসে দান করবেন। আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি। আর বই পুস্তক ছেড়ে কেউ যাবেন না। যদি টাকা না থাকে তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। সকল দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ। ছাত্রদের দিয়ে চাউল অন্যান্য সব কিছু চাইছে, এটা কি চলবে? ছাত্ররা যারা রাস্তায় দাঁড়িয়ে টাকা চাচ্ছে এটা ঠিক হবে না। গ্রামের লোকজনের চাউল নিজেরাই দিয়ে যাবে, না হলে কমিটিরা নিয়ে আসবে, না হলে ছাত্ররা নিয়ে আসতে পারে। প্রত্যেক ফরজ সালাতে সালাম ফিরানোর পর সম্মিলিত মোনাজাত কি এখনো আছে নাকি? না, সম্মিলিত মোনাজাত নেই। সম্মিলিত মোনাজাত তো।